এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, দেশ জুড়ে আলোচিত খবর, মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর রাজ্য গুজরাটে মন্ত্রিসভা থেকে সমস্ত মন্ত্রীরা পদত্যাগ করেছেন, যা নিয়ে চলছে আলোচনা সমালোচনা এবং কি হবে গুজরাট রাজ্যে তাকিয়ে আছে দেশবাসী। কেন মন্ত্রিসভা থেকে এই 16 জন মন্ত্রী পদত্যাগ করেছেন? একমাত্র মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র প্যাটেল ছাড়া সমস্ত মন্ত্রীরাই পদত্যাগ করেছেন। কারণ হলো, মাত্র কয়েকদিন আগেই মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ গুজরাট রাজ্য সফরে গিয়েছিলেন। বেশ কিছু প্রকল্প নিয়ে কথা বলেছিলেন মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র প্যাটেলের সাথে। তারপরে কথা হয় যে মন্ত্রিসভার সম্প্রসারণ, সেটা নিয়েই কথা হয়েছিল। অর্থাৎ আঁচ করা গিয়েছিল যে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ হয়তো মন্ত্রিসভার এই কাজকর্ম নিয়ে খুশি নন, তাই মন্ত্রিসভার সম্প্রসারণ চাইছিলেন। এবার মন্ত্রিসভার সম্প্রসারণের আগেই কেন পদত্যাগ করলেন? যারা সম্প্রসারিত হবেন বা যারা নতুন মন্ত্রিসভায় আসবেন, তারাই তো সেখানে যোগ দেবেন, বা যারা বাদ পড়বেন তারা পদত্যাগ করলেই তো হয়। কিন্তু সেই জায়গায় কেন এই 16 জন মন্ত্রীর হঠাৎ করে পদত্যাগ? শুধুমাত্র মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র প্যাটেল রয়ে গেলেন এবং আগামীকাল রাজভবনে কি হতে যাচ্ছে? একদিকে আগামী কিছুদিন পরেই অর্থাৎ গুজরাট রাজ্যের নির্বাচন রয়েছে এবং গত বছরও গুজরাট রাজ্যের ফলাফল ততটা ভালো হয়নি। কিন্তু এবার কেন এই মন্ত্রিসভা সম্প্রসারণের আগেই এই আচমকা মন্ত্রীদের প্রত্যেকের পদত্যাগ এবং কারণটা কি রয়েছে এখনও জানা না গেলেও, অর্থাৎ মানুষ, দেশ জুড়ে প্রতিটি মানুষ চিন্তায়, দেশ জুড়ে প্রতিটি মানুষ অপেক্ষায় রয়েছে যে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দপ্তরে কি হতে যাচ্ছে, মোদীর রাজ্যে কি হতে যাচ্ছে, কেন এই রদবদল, কেন এই পরিবর্তন হঠাৎ করে, কেনই বা এই 16 জন মন্ত্রীর পদত্যাগ, কেন তারা এই পদত্যাগ করলেন মন্ত্রিসভা থেকে, কারা নতুন মন্ত্রী আসতে যাচ্ছে? যদিও তাদের বিধায়ক অনেক বেশি রয়েছে, সরকার ভাঙার কোনো সম্ভাবনা নেই, এই নিয়ে আশঙ্কা বা দুশ্চিন্তার কোনো কারণ নেই বিজেপির, কারণ গুজরাট রাজ্যে বিজেপির জনশক্তি প্রচুর রয়েছে, বিধায়ক প্রচুর রয়েছে। এই 16 জন মন্ত্রী পদত্যাগ করলেও মন্ত্রীরা যদি মনে করে বিরোধী দলে যোগ দেবে, তবুও এই সরকার ভাঙবে না। তাই কোনো চিন্তা নেই, এখান থেকেই অনেক মন্ত্রীরা আবার সেই মন্ত্রিসভার আসছেন, যোগ দেবেন এবং মাত্র কয়েকজন মন্ত্রী নতুন করে সেই জায়গায় সম্প্রসারিত হতে যাচ্ছে, আসতে যাচ্ছেন। আগামীকালই শপথ গ্রহণ হবে। তবে হঠাৎ করেই মোদী অমিত শাহের রাজ্য সফরের পরপরই মন্ত্রিসভার যে কাজকর্ম সেটা নিয়ে হয়তো তারা অখুশি ছিলেন। সে জায়গায় ভূপেন্দ্র প্যাটেলের সাথে কথা বলেন মুখ্যমন্ত্রীর সাথে, মুখ্যমন্ত্রী হয়তো মন্ত্রিসভার সম্প্রসারণ চাইছিলেন, তাই নতুন মন্ত্রীর মুখ আসতে যাচ্ছে গুজরাটে, অর্থাৎ ক্যাবিনেট মিনিস্টারের জায়গায় নতুন মন্ত্রীরা যোগ দেবেন। তার আগেই এই হঠাৎ করে আচমকা যারা মন্ত্রিসভা থেকে বাদ পড়েন তারা পদত্যাগ করলে হয়ে যেত, কিন্তু কেন 16 জন মন্ত্রীর পদত্যাগ হঠাৎ করে, আগামীকাল কি হতে যাচ্ছে বা ভূপেন্দ্র প্যাটেলের চিন্তাভাবনা কি, মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর চিন্তাভাবনা কী রয়েছে, কিভাবে মন্ত্রিসভাকে সাজাবেন পরবর্তীতে, এগুলো নিয়ে দেখার বিষয়। এবং দেশ জুড়ে প্রতিটি আলোচনায় চলছে এবং গুজরাট রাজ্যের দিকে চেয়ে আছে প্রতিটি মানুষ।